আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও Beuflox মেডিসিন নিয়ে। এটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। Beuflox মেডিসিনটি জেনেরিক নেম হলো ciprofloxacin. Ciprofloxacin একক সংক্রমণ এবং দুই বা ততোধিক সংবেদনশীল জীবাণু দ্বারা সৃষ্ট মিশ্র সংক্রমণের চিকিৎসার জন্য নির্দেশিত। এটি অ্যামিনো গ্লাইকোসাইড, পেনিসিলিন এবং সেফালোস্পোরিন সহ অন্যান্য অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধী জীবাণু দ্বারা সৃষ্ট সংক্রমণের জন্য ব্যবহার করা যেতে পারে। এই মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো Beuflox। Beuflox মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Beuflox এই মেডিসিনটি 250 mg এবং 500 mg হয়ে থাকে। অডিয়েন্সের উদ্দেশ্যে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। Beuflox মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি Beuflox 250 mg প্রতিটি ট্যাবলেটের মূল্য 8 টাকা 50 পয়সা। Beuflox 500 mg প্রতিটি ট্যাবলেটের মূল্য 15 টাকা। Beuflox মেডিসিনটি আমরা জানবো মেডিসিনটি আমাদের শরীরে কী কী কাজ করে তার বিস্তারিত এবং জানবো মেডিসিনটি প্রতি নির্দেশনা ও মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া কী। Beuflox মেডিসিনটির কার্যকারিতা: ঠান্ডা জ্বর, নিউমোনিয়া, পাতলা পায়খানা, ব্রঙ্কাইটিস, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, চোখ, কান, নাক এবং গলার সংক্রমণ যেমন ওটিটিস মিডিয়া, সাইনোসাইটিস, টনসিলাইটিস এর জন্য Beuflox মেডিসিনটি নির্দেশিত। ত্বক এবং নরম টিস্যু সংক্রমণ যেমন সংক্রমিত আলসার, ক্ষত সংক্রমণ, পোড়া, সেলুলাইটিস, ওটিটিস, সংক্রমিত পোড়া, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সংক্রমণ যেমন আন্ত্রিক জ্বর, সংক্রমক আমশা, সংক্রমক ডায়রিয়ার জন্য Beuflox মেডিসিনটি নির্দেশিত। ফ্যাটের ভিতরে সংক্রমণ যেমন পেরিটোনাইটিস, ফ্যাটের ভিতরে পোড়া, হাড় এবং জয়েন্টের সংক্রমণ যেমন অস্টিওমাইলাইটিস, সেপটিক আর্থ্রাইটিস এর জন্য Beuflox মেডিসিনটি নির্দেশিত। গনোরিয়া রোগের জন্য যেমন বিটা ল্যাকটামেস উৎপাদনকারী জীবাণু বা পেনিসিলিনের প্রতি মাঝারিভাবে সংবেদনশীল জীবাণু দ্বারা সৃষ্ট মূত্রনালী, মলদ্বার এবং ফেরিঞ্জিয়াল গনোরিয়া সহ ইত্যাদি রোগের জন্য Beuflox মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে এই মেডিসিনটি সেবন করবেন। Beuflox মেডিসিনটি সেবন করার নিয়ম: আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন Beuflox 250 mg অথবা 500 mg একটি ক্যাপসুল দৈনিক দুইবার 5 থেকে 7 দিন খাবারের পরে সেবন করবেন। মেডিসিনটি রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।
Beuflox মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। Beuflox মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা খুবই কম এবং এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তিভাব, ঘুম ঘুম, গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, ডায়রিয়া হয়ে থাকে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ব্যাঘাত যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি, বিভ্রান্তি, খিঁচুনি এবং রেটিনার বিচ্ছিন্নতার ঝুঁকি ইত্যাদি হতে পারে। Beuflox মেডিসিনটির প্রতি নির্দেশনা: ciprofloxacin বা অন্যান্য কুইনোলের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এই ওষুধ দেওয়া যাবে না এবং এই মেডিসিনটি রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।